আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, বর্তমান প্রেক্ষাপটে আমার একান্ত ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করতেছি। কথাগুলো অনেকের কাছে হয়তো ভালো লাগবে, আবার অনেকের কাছে আমার কথাগুলো ভালো লাগবে না। একান্তই আমার কথাগুলো আমার ব্যক্তিগত। তো আমার যে কথাটা আপনাদের কাছে ভালো লাগে সেই কথাটা আপনাদের কাছে রেখে দিবেন। বর্তমানে আমাদের দেশে যেই কোটা সংস্কার থেকে বর্তমানে যেটা এক দফা দাবি চলতেছে, বর্তমান ক্ষমতাশীল সরকার হয়তো আর খুব বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না। খুব দ্রুতই তাদেরকে ক্ষমতা ছেড়ে দিতে হবে, কারণ দেশের যে অবস্থা, চাইলেও তারা কোনোভাবেই ক্ষমতা ধরে রাখতে পারবে না, এটা আমার একান্ত বিশ্বাস। তো সরকার যখন নাকি ক্ষমতা ছেড়ে দিবে, এই সরকার ক্ষমতা ছেড়ে দেওয়ার পরে না কেউ দেশটাকে পরিচালনা করবে। আমার কথা হচ্ছে, আমার ব্যক্তিগতভাবে আমি যেটা বলতে চাই, আমি চাই না এই দেশে যারা অতীতে দেশটাকে পরিচালনা করে গেছে তাদের মধ্যে থেকে কেউ আসুক। একান্তই আমার ব্যক্তিগত মত এটা। আমি চাই আমাদের দেশটাতে যেন এরকম একটা সিস্টেম তৈরি হয় যে একজন এমপি সে দুইবার এমপি হইতে পারবে, সে যত ভালো ব্যক্তি হোক, দুইবার এমপি হওয়ার পরে তার আর এমপি হওয়ার কোনো ক্ষমতা থাকবে না। এবং একজন প্রধানমন্ত্রী সে দুইবারই প্রধানমন্ত্রী হতে পারবে দেশের মধ্যে, দুইটা পার্লামেন্ট সে করতে পারবে। তারপরে সে এই দুইটার পরে সে যত ভালো ব্যক্তি হোক, সে যত দেশের উন্নয়ন করুক, এরপরে সে আর হতে পারবে না। যদি এরকম সিস্টেমটা আমাদের দেশে চালু হয়, তাহলে দেখা গেছে অন্যরা নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবে। আমাদের দেশটা বলতে পারেন যদিও গণতান্ত্রিক দেশ, কিন্তু সেটা গণতান্ত্রিক পর্যায়ে নাই। দেখেন, আমরা সাধারণ মানুষ যারা আছি, আমরা কিন্তু আমাদের দেশের সংবিধানটা সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই। আমাদের দেশের সংবিধানে কি কি লেখা আছে সেটা আমরা জানি না। তো এরা যে দেশটাকে পরিচালনা করতেছে, দেখেন দেশটা কিন্তু রাজতন্ত্রের মতোই চলতেছে। শেখ হাসিনার বাবা দেশ নেতৃত্ব দিয়েছেন, তারপর শেখ হাসিনা দিতেছে, শেখ হাসিনার পরে হয়তো শেখ হাসিনার ছেলে জয় আসতে পারে। এইভাবে সিস্টেমে চলতেছে। যেমন জিয়াউর রহমান ছিল, তারপরে বেগম খালেদা জিয়া দেশের নেতৃত্ব দিয়েছে, তারপরে খালেদা জিয়ার পরে কে আসতেছে? তারেক রহমান। তো দেখেন, তারাই কিন্তু তাদের ফ্যামিলি মেম্বাররাই কিন্তু তাদের জায়গাটাতে থাকতেছে। এটা কিন্তু সবচেয়ে বড় কোঠা নিয়ে তারা বসে আছে। তো এই সিস্টেমটা যেন আমাদের দেশে না থাকে। যারা আন্দোলন করতেছেন দেশে থেকে, তাদের প্রতি গভীর শ্রদ্ধা, এবং প্রবাসের মাটিতে থেকে আমি এই কথাটা বলতে চাই, বাংলাদেশ থেকে যেন এই সিস্টেমটা উঠে যায় যে একজন ব্যক্তি মাত্র দুইবার এমপি হতে পারবে একজন ব্যক্তি, দুইবার সে রাষ্ট্র পরিচালনা করতে পারবে। তারপরে এই সিস্টেমটা আর ওনার দ্বারা হবে না। এই সিস্টেম যদি আমাদের দেশে চালু হয়, তাহলে মনে হয় গণতন্ত্রটা ঠিক থাকবে। যদি এই সিস্টেমটা চালু না হয়, দেখেন প্রত্যেকটা মানুষ ক্ষমতা ধরে রাখার চেষ্টা করে, কারণ সবাই সবার স্বার্থের জন্য পাগল, কেউ ক্ষমতা হারাইতে চায় না। যেই সরকার গঠন করবে ওই ব্যক্তিই চাবে তার ক্ষমতা ধরে রাখার জন্য, জোরপূর্বক ক্ষমতাকে ধরে রাখার জন্য। আপনি যতই বলেন, যত ভালো মানুষ, রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা কেউ ছাড়তে চায় না। তো এখান থেকে আমার ব্যক্তিগত অভিমত এটা, বিজয় খুব শীঘ্রই হবে ইনশাল্লাহ। যেন এই সিস্টেমটা যদি আমাদের দেশে করা যায়, একমাত্র ছাত্ররা চাইলে এটা করতে পারবে, এটা সম্ভব। ছাত্ররা চাইলে কিন্তু এই সিস্টেমটা চালু করতে পারবে। তো এবং আমাদের সবার উচিত আমাদের দেশের সংবিধান সম্পর্কে জানা। আসলে আমি নিজেও জানি না আমার দেশের সংবিধানে কী লেখা আছে, একজন দেশের নাগরিক হিসাবে আমার কী দায়িত্ব আছে, আমার কতটুকু অধিকার আছে জানি না। আমরা কিন্তু সবাই এতদিন কিন্তু জিম্মি ছিলাম, সবাই কিন্তু একদম আমাদের মনের কথা কেউ বলতে পারি না, প্রকাশ করতে পারি না। তো এই সিস্টেমটা কিন্তু থেকেই যাবে। একটা সরকার যখন বারবার গঠন করবে, তখন আপনি চাইলে কিছু বলতে পারবেন না। তো যখন নাকি এই সিস্টেমটা থাকবে না, আপনি আপনার মত পোষণ করতে পারবেন, আপনি আপনার কথা প্রকাশ করতে পারবেন, বলতে পারবেন। তো যারা আমার কথাগুলো শুনেছেন, যদি আমার কথাগুলো ভালো লাগে, অবশ্যই আপনার মতামত দিবেন। আসসালামু আলাইকুম।